আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় একটি ছোট অথচ অত্যন্ত গভীর একটি হাদিস। এটি এমন একটা হাদিস যেটি আমাদের সামাজিক আচরণ, নৈতিকতা এবং ইমানের গভীরতার পরিচয় বহন করে। হাদিসটি হল সহীহ বুখারীর ২৪ নম্বর হাদিস। হাদিসটির বর্ণনাকারী হলেন হযরত আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারীর পাশ দিয়ে যাচ্ছিলেন। সে তখন তার ভাইকে লজ্জাশীলতা নিয়ে উপদেশ দিচ্ছিল, যেন সে বেশি লজ্জা না করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তাকে ছেড়ে দাও, কারণ লজ্জা তো ইমানেরই অঙ্গ। এই হাদিসটি এমন এক সময়ের যখন মুসলমানরা সদ্য ইসলাম গ্রহণ করে সমাজ গঠনের পথে। আনসারদের এক ব্যক্তি তার ভাইকে হয়তো বলছিল যে তুমি এত লাজুক কেন, সমাজে চলতে গেলে একটু সাহসী হতে হয়। এরই মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে চলতে সেই কথোপকথন শুনে ফেললেন। তিনি থামলেন না, তিনি কিছুক্ষণ পর্যবেক্ষণ করলেন, তারপর বললেন, তাকে ছেড়ে দাও, লজ্জা তো ইমানেরই একটি অংশ। এই কথাটা হয়তো সহজ, কিন্তু এর গভীরতা বিশাল। লজ্জা শব্দটির আরবি হল হায়া। এটি শুধু একটি শব্দ নয়, এটি এমন এক আত্মিক গুণ যা ব্যক্তিকে পাপ থেকে বিরত রাখে। হায়া মানে নিজের চরিত্রে পরিশুদ্ধতা, হায়া মানে মানুষের মাঝে বিনয়, হায়া মানে আল্লাহর সামনে লজ্জাবোধ। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরা নূরের ৩০ নম্বর আয়াতে বলেছেন, আপনি মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নিচু রাখে এবং তাদের লজ্জাস্থান রক্ষা করে, এটি তাদের জন্য অধিক পবিত্র। আর ৩১ নম্বর আয়াতে বলেছেন, আপনি মুমিন নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নিচু রাখে, তাদের লজ্জাস্থান সংরক্ষণ করে এবং যেন তারা তাদের শোভা প্রকাশ না করে। এই আয়াত দুটো থেকে বোঝা যায় যে হায়া নারী ও পুরুষ উভয়ের জন্যই ফরজ। ইবনে মাজার একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ধর্মেরই একটি বিশেষ চরিত্র থাকে, আর ইসলামের চরিত্র হলো হায়া। হায়া মানুষকে নগ্নতা, অশ্লীলতা, অহংকার, অনৈতিকতা থেকে দূরে রাখে। যার মাঝে হায়া নেই তার মাঝে ইমানের পরিপূর্ণতা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হায়াকে ইমানের অঙ্গ বলেছেন, কিন্তু এর মানেটা কি? ইমান হলো একটা পূর্ণ গাছের মতো, আর তার শিকড় হলো আল্লাহর উপর বিশ্বাস, অর্থাৎ তাওহীদ। ডালপালা হলো আখলাক এবং ফল হলো ভালো কাজ, আর লজ্জা হলো সেই গাছের পাতা যা এই গাছকে সতেজ রাখে। আবু দাউদের একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যখন হায়া হারিয়ে ফেলেন তখন সে যা খুশি তাই করে। আজ আমাদের সমাজে আমরা ঠিক এই সমস্যাই ভুগছি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লজ্জা হারিয়ে গেছে, শালীনতা, পর্দা, বিনয়, বেয়ানবি সব কিছুই যেন হারিয়ে যাচ্ছে।
আমরা যদি সাহাবাদের চরিত্রের দিকে দেখি, তাহলে তাদের মধ্যে হায়ার সবথেকে উচ্চস্তরের উদাহরণ পাই। সহিহ মুসলিমের একটি হাদিসে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন কাউকে লজ্জাশীল দেখিনি যার কারণে ফেরেশতারাও লজ্জা পায়, যেমন ছিলেন উসমান। অন্য আরেকটি বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনে এমন বসিনি যেমন অন্যদের সামনে বসি, কারণ আমি উসমান থেকে লজ্জা করি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পরেও পর্দা রক্ষা প্রসঙ্গে বলেছিলেন যে আমি চাই না যে আমার জানাজায় লোকেরা আমার দেহের আকৃতি দেখতে পাক। তাই তিনি বিশেষভাবে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছ থেকে জান্নাতবাসী নারীদের জানাজার কাঠামো ও কাপড়ের আদলে পর্দা সম্পন্ন জানাজার পরামর্শ নিয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবরের পাশে আমি কখনোই হিজাব করতাম না, কিন্তু যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে দাফন হলেন তখন আমি হিজাব করতে শুরু করলাম। মৃত সাহাবার প্রতিও এমন হায়া। এই তিনটি ঘটনা থেকেই হায়ার সর্বোচ্চ উদাহরণ পাই, যা প্রমাণ করে যে লজ্জাশীলতা কেবলমাত্র বাহ্যিক আচরণ নয়, বরং তা ইমানের অভ্যন্তরীণ অঙ্গ। সাহাবাদের জীবনে এটি এমন গভীরভাবে প্রথিত ছিল যে মৃত্যুর পরও তারা নিজেদের লজ্জাকে অনুভব করতেন। অথচ আজকের সমাজে হায়া যেন দুর্বলতা হিসেবে দেখা হয়। তুমি এত চুপচাপ কেন? লজ্জা পেলে কিছু করতে পারবে না। প্রেজেন্টেশন দিতে হলে কনফিডেন্ট হতে হবে। কিন্তু আমরা বুঝে না বুঝে ইমানের একটি অঙ্গকেই ধ্বংস করে দিচ্ছি। এই হাদিস আমাদের শেখায় লজ্জা হারানো মানে ইমান দুর্বল হওয়া। এখন প্রশ্ন হলো, কিভাবে হায়া ফিরিয়ে আনা যাবে? হায়া ফিরিয়ে আনতে গেলে আমাদের যেসব কাজগুলো করা উচিত: আল্লাহর উপস্থিতি সব সময় অনুভব করা, নিয়মিত কোরআন ও হাদিস পড়া, পরিবার ও সমাজে শালীন আচরণ শিক্ষা দেওয়া, ফ্যাশন নয় বরং ইমান ও পর্দা বেছে নেওয়া, আখিরাতকে সামনে রেখে চিন্তা করা যে আমি যা করছি সেটা কি কিয়ামতের দিনে দেখাতে পারবো। এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা পাই যে লজ্জা কোনো দুর্বলতা নয়, বরং এটি একটা সম্পদ। ভাই ও বোনেরা, আজকের সমাজে মুসলিম যুবকদের সবচেয়ে বড় অস্ত্র হতে পারে হায়া। এটা ক্যারেক্টার গঠন করে, এটা দৃষ্টিকে সংযত রাখে এবং এটা ইমানকে সজীব রাখে। হায়াকে কখনো ছোট করে দেখবেন না, এটা আপনার ইমান রক্ষা করে। যে ব্যক্তি হায়া হারায় সে ধীরে ধীরে গুনাহে অভ্যস্ত হয়ে যায়। আসুন নিজেকে, পরিবারকে ও সমাজকে হায়া শেখাই, কারণ এই গুণ না থাকলে ইমানও থাকবে না। আল্লাহ আমাদের বলা ও শোনার থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহু খায়রান।